আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ডিজাইনের টপসটি একদমই সহজ নিয়মে কাটিং ও সেলাই করে দেখাবো। আপনারা চাইলে ছোট বড় সবার জন্য এই ডিজাইনার জামাটি বানিয়ে ফেলতে পারেন। আর যারা এ ধরনের জামা তৈরি করতে পারেন না অথচ কিনতে চান, তারা চাইলে আমার পেজে গিয়ে এই জামাগুলো সব বয়সী বাচ্চাদের জন্য অর্ডার করতে পারেন। আর এখানে যে হাতের কাজটা করা রয়েছে এর ভিডিও কিন্তু আমি আমার অন্য চ্যানেলে আপলোড করে দিব, সেখান থেকে হাতের কাজের টিউটোরিয়ালটা দেখে নেবেন। তো টপসের ওপরের পার্ট তৈরির জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। দেখতে পাচ্ছেন কাপড়টি কিন্তু এক সাইড থেকে একবার ভাঁজ করা আছে, আমি আরও একটা ভাঁজ দিয়ে নিলাম। কাপড়টি কিন্তু এখন টোটাল দুইবার ভাঁজ করে চার পাটে রাখা আছে। আর কাপড়ের চওড়াটা এগারো ইঞ্চি আছে। আর এখানে ওপরের পাটের লম্বাটা আমি খুব বেশি রাখবো না, যেহেতু এটা টপস হবে, তাই আমি ওপরের পাটের লম্বাটা দশ ইঞ্চি নিচ্ছি। সেলাই করার পর কিন্তু এটা নয় ইঞ্চি থাকবে। আর এটা আমি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি বডি মাপের জন্য তৈরি করব, তো সেই হিসাবে আমি কাপড় নিয়েছি। এরপরে কাপড়ের বন্ধ সাইড থেকে পুটের জন্য ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি বডির জন্য পুটের মাপটা আপনারা ছয় ইঞ্চির মধ্যে রাখবেন। আর্মহোলের লম্বাটাও ছয় ইঞ্চি নিচ্ছি। আপনারা চাইলে আর্মহোলের লম্বাটা আরও দুই সুতা বাড়িয়ে নিতে পারেন। এরপরে এই পাশ থেকে পৌনে দুই ইঞ্চিতে একটা মার্ক করে এখানে রাউন্ড একটা শেপ দিয়ে নিলাম। এরপরে বডির মাপটা নিতে হবে। বডি কিন্তু ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি আর এক ইঞ্চি বেশি থাকছে সেলাইয়ের জন্য। বডির মাপটাই কিন্তু নিচের এখানে উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই জায়গাতে আরও হাফ ইঞ্চি কমিয়ে নিতে পারেন, অথবা চাইলে বডির মাপটাও নিতে পারেন। এরপরে গলার চওড়ার জন্য বন্ধ সাইড থেকে সোয়া দুই ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং সামনের গলার জন্য লম্বা নিচ্ছি ওপর থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে প্রথমে একটা চারকোনা বক্স বানিয়ে নিতে হবে এবং যেহেতু আমি গোল গলা তৈরি করব তাই বক্সের ভিতরে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিব। সামনের গলার অংশটুকু ড্রয়িং করার পর এখন আমাদের পেছন পার্টের গলার অংশটা ড্রয়িং করতে হবে। এজন্য উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি এবং এই অংশটুকুও রাউন্ড করে নিলাম। এবার যেটা করতে হবে, এই দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে। আর অবশ্যই কিন্তু প্রথমে পেছন পার্টের গলার মাপে কাপড়টা কাটতে হবে, অর্থাৎ প্রথমে পেছন গলাটা কেটে তারপরে ভেতর থেকে পেছন পার্টের কাপড়টা আলাদা করে নিয়ে তারপর সামনের পার্টের গলার অংশটুকু কাটতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন ভেতর থেকে পেছন পার্টের কাপড়টা আলাদা করে আবারও সামনের পার্টের কাপড়টিকে ভাঁজ করে গলার অংশটুকু কেটে নিলাম। তো এই তো ওপরের দুইটা কাপড়ই বের হয়ে গিয়েছে। এরপর পেছন পার্টে চেন বসানোর জন্য মাঝখান থেকে কাপড়টিকে কেটে আলাদা করে নিলাম। এবার জামার নিচের অংশটুকু কাটিং করার জন্য এখানে আমি আরও দুটি কাপড় নিয়েছি। তো এখানে দুইটা কাপড় রয়েছে, কাপড় দুটি চওড়া রয়েছে প্রায় সাঁইত্রিশ ইঞ্চি পরিমাণ এবং লম্বাটা রয়েছে তেত্রিশ ইঞ্চি পরিমাণ। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটা নিয়ে নেবেন।
এরপরে জামার হাতা তৈরির জন্য এখানে আমি আরও একটা কাপড় নিয়েছি। কাপড়টি কিন্তু এক সাইড থেকে একবার ভাঁজ করা আছে। আমি আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কাপড়টি কিন্তু এখন টোটাল চার পাটে রয়েছে। তো কাপড়ের লম্বা এবং চওড়াটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। লম্বাটা রয়েছে নয় ইঞ্চি আর চওড়াটা রয়েছে সতেরো ইঞ্চি পরিমাণ। মানে ভাঁজ করার পর কাপড়টি লম্বা এবং চওড়াই এ মাপটা থাকবে, ঠিক আছে? তো এখন যেটা করতে হবে, এই খোলা দিক থেকে পাঁচ ইঞ্চি ওপরে একটা মার্ক করে এই পাশ থেকে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে। তো এই তো আমাদের কিন্তু একই সাথে দুটি হাতা বের হয়ে গিয়েছে। যখন আমি হাতাটি জামার সাথে সেলাই করব তখন আপনারা আরও ভালোভাবে বিষয়টি বুঝতে পারবেন। তো এখন আমি প্রথমে জামার পেছন পার্টে চেন লাগিয়ে নিব। এজন্য এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়ের চওড়াটা পৌনে দুই রয়েছে। তো প্রথমে যেটা করতে হবে, কাপড়টির এক মাথায় এইভাবে করে উল্টো পাশে কিছুটা ভাঁজ করে সেলাই করে নিতে হবে। একইভাবে কিন্তু অন্য কাপড়টিকেও সেলাই করে নিচ্ছি। এখন যেটা করতে হবে, জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর এই ছোট কাপড়টিকে উল্টো করে রেখে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে সেলাই করতে হবে। জামার পেছন পাটে চেন লাগানো খুবই সহজ। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু নিজেরাই খুব সহজে যে কোনো জামার পেছন পার্টে চেন লাগাতে পারবেন। আর আমি এখানে একদম সহজ নিয়মে আপনাদেরকে চেনটা লাগিয়ে দেখাবো। এবার এই যে ছোট কাপড়টিকে উল্টো পাশে এভাবে উল্টে নিতে হবে এবং আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে এভাবে করে ঘষে নিতে পারেন, তাহলে ফিনিশিংটা ভালো হবে। এখন চেনটিকে নিয়ে মাঝখানে চেনটিকে রেখে দুই পাশ থেকে কাপড় দুটিকে এইভাবে করে চেনের ওপর রেখে সেলাই করে নিতে হবে। অবশ্যই কিন্তু চেনটিকেও সোজা করে রাখতে হবে এবং এর উপর জামার কাপড়টিকেও সোজা করে। দেখুন আমাদের কিন্তু জামার পেছন পার্টে চেন লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর জামার সামনের পার্টের কাপড়টিকে উল্টো করে রেখে কাঁধের অংশটুকু ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। আর একবার সেলাই করার পর আপনারা অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। একইভাবে অপর পাশটিও সেলাই করতে হবে। কাঁধের অংশটুকু সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের জামার গলার অংশে পাইপিং বসাতে হবে। তো পাইপিং তৈরির জন্য এখানে আমি একটা চার কোনা বড় কাপড় নিয়েছি। কাপড়ের উপর একটা স্কেল বাঁকা করে রেখে প্রায় এক স্কেল পরিমাণ চওড়া করে দাগ কেটে নিচ্ছি। আর মনে রাখতে হবে পাইপিনের কাপড় কিন্তু অবশ্যই আড়াআড়িভাবে কাটতে হবে, কখনোই সোজা করে কাটা যাবে না, না হলে কিন্তু গলার ফিনিশিংটা ভালো আসবে না। তো এইভাবে করে আপনাদের যতগুলো পাইপিনের কাপড়ের দরকার হবে আপনারা ততগুলো কাপড় আড়াআড়িভাবে কেটে নেবেন। আর যদি দেখেন যে কাপড়টা ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা দুটি কাপড় এইভাবে বাঁকাভাবে ধরে সেলাই করে নিতে পারেন, অর্থাৎ জোড়া দিয়ে নিতে পারেন। তো এই তো এখানে আমার কাপড়টা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই আমি আরও একটা কাপড় এই কাপড়ের সাথে জোড়া দিয়ে নিচ্ছি।
এখন যেটা করতে হবে, জামার কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং এই যে চেনের জিপারটিকে নিচের দিকে টেনে তারপরে এই যে চেনের বাকি অংশটুকু কেটে নিতে হবে। এবারে জামার কাপড়টিকে উল্টো পাশে রেখে এর ওপর পাইপিনের কাপড়টিকেও উল্টো পাশে রেখে সেলাই করতে হবে। আর এই পাশে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় বাড়িয়ে রেখে তারপরে সেলাইটি শুরু করতে হবে। তো হাফ ইঞ্চি কাপড় ওই পাশে বাড়তি রাখতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে সেলাই করতে হবে এজন্য। এবার যেটা করতে হবে, সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পর পর কাঁচির মাথা দিয়ে একটু করে কেটে নিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যেন কোনোভাবে কেটে না যায়। এবার জামার কাপড়টিকে সোজা পাশে উল্টিয়ে নিতে হবে এবং সোজা দিকে পাইপিনের কাপড়টিকে ভালো করে এভাবে ভাঁজ করে তারপরে সেলাই করতে হবে। আপনারা একটু হাতের সময় নিয়ে ধৈর্য ধরে গলার অংশটুকু সেলাই করবেন, তাহলে দেখবেন একদম ফিনিশিংভাবে গলাটা সেলাই হয়ে যাচ্ছে। আর পাইপিনের কাপড় যদি আড়াআড়িভাবে কাটেন তাহলে অবশ্যই কিন্তু গলার অংশটুকু সেলাই করার পর ভালো হবে। আর পাইপিনের কাপড়ই যদি ভালো করে কাটা না হয় সেক্ষেত্রে গলার ফিনিশিংটা কখনোই ভালো আসবে না। তো এই তো এভাবে করে আমি পুরো কাপড়টিকেই উল্টিয়ে সেলাই করে নিলাম। এই তো গলায় পাইপিন বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের জামার হাতাটা জোড়া দিতে হবে। তো হাতা জোড়া দেওয়ার আগে প্রথমে আমাদের হাতার কাপড়টিকে সেলাই করতে হবে। এজন্য হাতার মুহুরির অংশটিকে উল্টো দিকে চিকন করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এভাবে করে পুরো কাপড়টিকে সেলাই করে নিতে হবে। এখন যেটা করতে হবে, হাতার মাঝখানটাতে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখতে হবে। এরপরে জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর হাতার কাপড়টিকে উল্টো পাশে রাখতে হবে। এরপরে দুটি কাপড় ভালো করে মিলিয়ে ধরে কিছুটা অংশ এভাবে করে সেলাই করে নিতে হবে। তো কিছুটা কাপড় সেলাই করার পর এরপরে কাপড়টিতে ছোট ছোট করে কুচি দিয়ে সেলাই করতে হবে। তো আপনারা যদি কাপড়ের পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো কুচি দিতে পারবেন, আর কাপড়ের পরিমাণ কম হলে খুব বেশি কুচি দেওয়া যাবে না। আর এই হাতাতে যত বেশি কুচি হবে হাতাটি দেখতে কিন্তু ততটাই বেশি সুন্দর লাগবে। দেখুন আমাদের কিন্তু এক পাশের হাতা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অপর পাশের হাতাটিও সেলাই করে নিতে হবে। তো আমি নিয়মটা যেহেতু একই তাই অফ ক্যামেরায় অন্য পাশের হাতাটি সেলাই করে নিয়েছি। এখন জামার নিচের পার্টের কাপড়টা অপরের পার্টের সাথে কুচি দিয়ে জোড়া দিতে হবে। তো কুচি দেওয়ার সুবিধার জন্য আমি দুটি কাপড়েরই মিডল পয়েন্টে মার্ক করে নিয়েছি, এতে করে কুচি দিতে সুবিধা হবে। তো কাপড় দুটিকে মিলিয়ে ধরে আপনারা আপনাদের কাপড়ের পরিমাণ অনুযায়ী ঘন বা পাতলা করে কুচিগুলো দিয়ে নিতে পারেন। এখানে যেহেতু আমি একটু বেশি করে কাপড় নিয়েছিলাম তাই কুচিগুলো আমি ঘন করে দিয়ে নিচ্ছি।
এই তো পুরো কাপড়েই কিন্তু কুচি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। একইভাবে কিন্তু পেছন পার্টের সাথেও কুচির কাপড়টা জোড়া দিয়ে নিতে হবে, মানে কুচির কাপড়টা সেলাই করে নিতে হবে। তো নিয়মটা একই হওয়াতে আমি অফ ক্যামেরা এটাও সেলাই করে নিয়েছি। এখন কাপড়টিকে উল্টো পাশে এইভাবে করে ভাঁজ করে হাতা থেকে জামার নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো একইভাবে কিন্তু জামার অন্য পাশটিও সেলাই করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই তাই আমি এটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। তো জামার দুই পাশে সেলাই করা হয়ে গিয়েছে। এখন জামার নিচের অংশটুকু সেলাই করতে হবে। এই জন্য নিচের অংশের কাপড়টিকে উল্টো দিকে চিকন করে একবার, এরপরে একটু চওড়া করে আরও একবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে পুরো নিচের অংশটুকু সেলাই করে নিলেই কিন্তু পুরো জামাটা তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। এই জামাতে যে হাতের কাজটা করা রয়েছে এই হাতের কাজের ভিডিওটা আপনারা আমার শামিমা ফ্যাশন চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।